মানিকচকে রোজগারের তাগিদে ভিন রাজ্যে কাজ করতে গিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ এক যুবক। পরিবারের সদস্যকে ফিরে পেতে আশায় রয়েছে পরিবারের লোকজন। নিখোঁজ যুবকের নাম দাসু মণ্ডল, বয়স আনুমানিক 30 বছর। বাড়ি মালদার মানিকচকের মথুরাপুর ফত্তেনগর এলাকায়। পরিবারে রয়েছে বৃদ্ধ মা, বাবা এবং একটি ভাই। জানা গিয়েছে, বিগত 10 দিন আগে চেন্নাইয়ে নির্মীয়মান সংস্থায় কাজ করতে যায় ওই যুবক। পরিবারের লোকজনের অভিযোগ, সেখান থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয় দাসু। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান মেলেনি যুবকের। শনিবার মানিকচক থানায় নিখোঁজের অভিযোগ দায়ের করা হয়। নিজের ছেলেকে ফিরে পেতে ব্যাকুল হয়ে রয়েছে মা অনিমা মণ্ডল। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
7টা 10 থেকে 6টা 9 ছিল কিনা, একটা বেশি নিয়েছে। আর ওর একটা আশিতে। ওর আলাদা ছিল, ওর আলাদা ছিল।
উদয়, কখন আসলি তুই?
হয়েছে, আমার ছেলে রাত্রি চেন্নাই স্টেশনে নেমে তারপরে চেন্নাই এই কী বলছে ওখানে নেমে তারপরে আমার ছেলে রুম গেল। চেন্নাই সেন্টারে নেমে 2 ঘন্টা বাসে চেপে রুম গেল। রুম সে ওখানে রাত 12টা রাত্রি থাকলো ওখানে, খাওয়া দাওয়া করে সকাল হলো। আমার ছেলেটা বলছে কি, এখান থেকে পালা, এখান থেকে থাকতে হবে না তোকে, তোমাকে থাকতে হবে না, এখান থেকে পালা। আমার ছেলেকে গলা হাত দিয়ে দু লপ্পার মেয়ে মারলো ওখানে। ওখানে সব অনেক আমার জাত জাতি ওখানে অনেক আছে। বাড়ি শুক্রবার থেকে বাড়ি হয়েছে।
কদিন থেকে নিখোঁজ আছে?
ওখানে যেখান থেকে রুম থেকে বাইর হয়েছে 5, 6, 7 দিন, 5 দিন হয়ে গেল আজকে। না চালিয়েছে, কোনো ঠিকানা নাই ওখানে। ওখানে
খুঁজে পাওয়া যাচ্ছে না?
খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি কাজে গেছিল ওখানে?
ওখানে দাঁতন কাজে গিয়েছে সাইটে, মানে এই সে মিস্ত্রি কাজে সব কাজ করছে, যে কোনো কাজ পারে।
কদিন থেকে নিখোঁজ আছে?
নিখোঁজ হয়ে গেছে আজ 5 দিন হয়ে গেল। আজকে 5 দিন হয়ে গেল, কোনো ফোন ফান কিছু না করছে না বাড়িতে।
কোথাও কোথাও খোঁজাখুঁজি করেছেন?
হ্যাঁ, খুঁজেছে, ওই বাস স্ট্যান্ডে খুঁজলাম, টিউশনে খুঁজলাম, কোথাও না।
এখন কি চাইছেন বর্তমানে?
এখন চাই আমি ছেলেকে খুঁজতে, কি আমার ছেলে যেখানে থাকুক, আমার ছেলেকে আসে বাড়িতে এসে দাও।
কি নাম আপনার ছেলের?
আমার ছেলের নাম আছে দাসু মণ্ডল।
বয়স কত হবে?
30 বছর।
আপনার নাম?
অনিমা মণ্ডল।